মা একা কাজ করছিল দেখে মাকে একটু সাহায্য করার জন্য আমিও মাঠে এসেছিলাম। আর মাঠে এসে এক দৌড় মেরে বাড়ি পালিয়ে গেছি। আর বাড়ি গিয়েই দেখো আমার কাণ্ড। থেকে জামা কাপড় বের করে কয়েকটা রিলস বানিয়ে এদিকে গেম খেলতে বসে পড়েছি। এই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমার শরীর ভালো থাকলেও মনটা ভালো নেই। তো ছাড়ো ওইসব কথা, এখন বাজে বেলা এগারোটা। আর আমি খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তো এখন একটু উঠেছি। মাকে হেল্প করতে যাব দেখি। তো মা গেছে মাঠে, আমাদের বিনস তুলছে। আজকেই হচ্ছে আমাদের বিনস তোলা আর কি লাস্ট, মানে এবছরের মধ্যে। তো তাই ভাবলাম যে না একটু হেল্প করে আসি। তো এই দিকে দেখতে পাচ্ছ আমি মাঠেও চলে এলাম মাকে দেখানোর জন্য। মা একদম কোন ভিতরে ঢুকে আছে গাইস। আর এইদিকে আমাদের লাউয়ের জাঙ্গি। আর আমি এদিকে আমার জামাটা ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে সেম সেম বাট ডিফারেন্ট। তো এইদিকে দেখো ভুট্টা গাছগুলো খুব সুন্দর তরতাজা দেখতে। তো বাবা নতুন করে আর জমিতে গাড়েনি ভুট্টা, এখানেই লাগিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আমাদের কিন্তু সেরকম ভুট্টা চাষ করে না, শুধু খাওয়ার জন্যই আর কি বাবা লাগিয়ে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ বিনস গাছগুলোর একদম কি অবস্থা হয়েছে, গাছগুলো একদম মরে গেছে, কীরকম কীরকম হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি তোমাদেরকে কাকে দেখে দিচ্ছি, মা একদম লুকিয়ে আছে ভুট্টা গাছের ভিতরে ওইদিকে, মানে লুকিয়ে কি বিনস তুলছে গাইস। তো আমি উল্টো সাইডে ছিলাম আর অনেকটা দূরে ছিলাম, তো তাই আমি তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বিম তো গাছে মানে খুব কম, কয়েকটা আছে গাছে, চার পাঁচটা করে ছটা করে, কোনো গাছে আবার ভালোই আছে, কিন্তু গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। তাছাড়া এখন বিমেরও সেরকম দাম নেই, তা না হলে আর কি হাজিরা হোক বা ঠিকা হোক আর কি ওদেরকে লাগিয়ে দিয়ে তুলে নেওয়া হয় বিম। তো তাই ভাবলাম যে না, মা যেহেতু একা করছে তো আমিও একটু মাকে সাহায্য করি। তো এইদিকে হঠাৎ করে মনে পড়লো যে না, আমি তো সকালবেলা একটা পেয়ারা পাড়িয়ে রেখেছিলাম টিউশন পড়ানোর যাওয়ার আগে। তো তাই পেয়ারাটাকে বের করে ভাবলাম যে না, আগে পেয়ারাটা খেয়ে নিই, তারপরে যাব মাকে একটু সাহায্য করতে। তো দেখতে পাচ্ছ পেয়ারাটা একদম লাল টসটসা হয়ে গেছে আর খেতে হেভি টেস্টি। দেন আমি চলে এলাম মাঠে মাকে একটু হেল্প করার জন্য। যেভাবে রেডি হয়ে এসেছি, মাথায় ওড়না আর হাতে বস্তা নিয়ে একটা বড়, দেখে মনে হচ্ছে যেন আমি আজকে একদম বিনস তুলে মানে শেষ করে দেবো বিনস তোলা। তো যাই হোক, তারপরে তোমরা দেখতে পারবে কি হয়েছিল। এইদিকে বিনস গাছে হাত দিতে না দিতেই আমার বিম তোলার শখ চলে গেছে গাইস, কারণ গাছের মধ্যে ফল নেই সেরকম, আর ফল না থাকলে তুলতেও ইচ্ছে করে না। আর তার মধ্যে গাছগুলো নষ্ট হয়ে গেছে, আর গাছ নষ্ট হয়েছে হয়েছে তার মধ্যে বিনসগুলো অনেকটা আর কি ড্যামেজ হয়ে গেছে, অনেক আর কি নষ্ট হয়ে গেছে বিনস। তো তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখো বিনসগুলো কীরকম হয়েছে। অনেক বিনস পচে গেছে, তার মধ্যে আবার পোকা ধরেছে। আরে আরে এইদিকে দেখো আমার কাণ্ড, এই সূর্য মামা আমাকে আর মাঠে মনে হয় থাকতে দিচ্ছে না, তাই আমি দৌড় দিয়ে পালিয়ে চলে যাচ্ছি বাড়ি, কারণ এই রোদে আমার পিঠ পুড়ে যাচ্ছে। আমি রোদে তো সেরকমভাবে কাজ করতে পারি না, আর তার মধ্যে মাঠে আমি খুব কমই আসি, তো তাই আর কি আমার রোদটা একদম সহ্য হচ্ছে না, তাই আমি চলে যাচ্ছি বাড়ি, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি।
তো দেখতেই পাচ্ছ তোমরা আমার মুখ চোখের কি অবস্থা হয়েছে। তো মাকে বললাম যে মা তুমি থাকো, আমি গেলাম। দেন বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর স্নান টান করে এদিকে সুকেস থেকে জামা কাপড় বের করে চলে এলাম ঘরের পিছনে রিলস বানাতে। এই যে লং স্কার্টটা দেখতে পাচ্ছ যেটা আমি পরেছি, এটা আমি এক বছর পরে বের করে আজকে পরলাম, আবার এক বছর আগে পরেছিলাম। মানে কি বলবো, অনেকদিন পরে বের করে পরলাম, বেশ ভালোই লাগে। আমি দুটো নিয়েছিলাম একসাথে, একটু ডিসকাউন্ট ছিল, কিন্তু একটা নষ্ট হয়ে গেছে। ফাইনালি আমার রিলস বানা হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ঘেমে টেমে একদম শেষ হয়ে গেছি, অনেকক্ষণ থেকে রিলস বানালাম। তো চলো এখন আমি খেয়ে নিয়ে তারপরে যাব আবার পড়াতে। তো আজকে আমাদের খাবারের মেনু কী ছিল দেখো, সব নিরামিষ। আর তাছাড়া আমাদের বাড়িতে সবসময় নিরামিষই হয়, কারণ মা বাবা তো সারা বছর নিরামিষ খায়। তো এখানে পাঁটা শাকের ঝোল আর বাঁধাকপি আলু দিয়ে একটু ভাজি ভাজি টাইপ করেছে, আর এদিকে আলু আর কি ছোটো ছোটো আলু ভর্তা করে ভাজি করছে। খাবার নিয়ে আমি সোজা চলে এলাম আমার রুমে, কারণ ফ্যানের নিচে না খেলে শান্তি নেই। যা গরম পড়েছে, আর এখনও তো সব দিনগুলো বাকি আছে, সবে তো গরমটা শুরু হলো, তাতেই যা গরম লাগছে আর কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ খাওয়া দাওয়া করে আমাকে যেতে হবে পড়াতে। তোমাদেরকে তো বললামই আমি সকাল বিকেল দু টাইম টিউশন পড়াই, আর সে কারণে আমার কোনোখানে যাওয়াও হচ্ছে না, তোমাদেরকে ব্লগও দেওয়া হচ্ছে না।
কি করছো? কাজ করছো? কি কাজ করছো?
ঘর বানাই।
তুমি খুব ভালো কাজ করতেছো না? মাটি হওয়া কাজ করতেছো? এদিকে দেখো না, এদিকে দেখো না, এদিকে দেখো না, তুমি কি কাজ করতেছো? মাটি হওয়া কাজ, নোংরা হওয়া কাজ করতেছো তুমি। তোমার এই যে প্যান্টটা কি হয়েছে দেখছো? কি হয়েছে এগুলো দেখছো? তুমি কি
আমি তো
মাটি হওয়া কাজ করতেছো, ঘর বানাচ্ছ তুমি?
ঘর বানাই।
হ্যাঁ, এই যে এগুলো নোংরা, এগুলো বালুগুলা, এই দেখো তো কি হয়েছে তোমার হাতগুলো দেখো তো, দেখো তো হাতগুলো দেখো,
আমি আমি ভাতও মারি করলাম।
কি করলা?
ভাতু
বালু, বালু কি করলা? আমি বাড়ি যাই। হ্যাঁ টাটা, এদিকে টাটা দিয়ে দাও আমাকে, টাটা। একটা আপা দিয়ে দাও তো, একটা আপা দিয়ে দাও তো, নোংরা হাত দিয়ে একটা আপা দিয়ে দাও তো, নোংরা। ওই ছাগলটাকে ধরো, ছাগলটাকে ধরো, এটাকে ধরো, ধরো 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 ধরো, পালাবে না তো, যাও ধরো, ভালো করে ধরো, যাও।
পালাচ্ছে ওর বাবা মা
ওর বাবা মা মার দিবে, ছাগলটার বাবা মা মার দিবে, মার দিবে। তুমি এত পাকা, তুমি পাকা কাটল, এদিকে তুমি পাকা কাটল,
কোথায় কোথায়
তোমার তো শরীর ভালো না, তোমার তো জ্বর না, তোমার গলাটা তো কেমন লাগতেছে?
কোথায়? ভালো
হ্যাঁ আমাকে ভালো লাগতেছে। কি বললে তুমি?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
নোংরা নোংরা হচ্ছ যে।
তোমার কি করছো?
তোমরা কি করছো? তোমরা কি করছো ওইদিকে? ঠিক আছে আমি বাড়ি যাই। হ্যাঁ তুমি নোংরা হও, তুমি ঘর বানাও, ঠিক আছে? টাটা। এদিকে টাটা, টাটা। এদিকে দাও, এদিকে দেখো, টাটা টাটা। মুখ দিয়ে বলতে হবে না, হাত দিয়ে দাও। টাটা।
হায় হায়, তোমরা এখন হয়তো ভাবছো যে এই মেয়েটা আবার গেমও খেলে। তো হ্যাঁ গাইস, আমি মাঝে মধ্যেই খেলি। মাঝে মধ্যে বলতে কি, আমার মোবাইলে যখন নেট টেট থাকে না তখন আমি একটু গেমটা খেলি, মানে গেমে একটু টাইম পাস করি। কারণ কি বলতো, গেম খেলতে বেশি নেটের প্রয়োজন পড়ে না। আর তোমাদেরকে যেহেতু আমি ভিডিও দিই, তো সে কারণে আমার নেট খুব একটা থাকে না, তাই আর কি টাইম পাস করার জন্য আমি একটু গেম খেলি। আদার্স অন্য কিছু না যে গেম খেলতেই হবে, যে গেম ছাড়া আমার চলবে না, তেমন কিন্তু কোনো কিছু নেই, ঠিক আছে? তোমরা আবার উল্টোপাল্টা কিছু ভেবে বসো না। আমার খেলতে ভালো লাগে তাই আমি খেলি। তো গাইজ চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.